কি নিয়ে শুরু হয়েছে বা কি বলবেন?
র্যালিটা আমাদের আজকাল যেভাবে সবাই অনলাইনে ওয়েল কানেক্টেড আছে মোবাইলের থ্রু দিয়ে, তো যাতায়াতের অসুবিধা এবং বিভিন্ন দূর প্রান্তে যাতে আর আছেন যারা, তারা আসতে পারে না সব সময় কমপ্লেন লজ করতে, তো তাদের সুবিধার্থে আমরা একটা অভিনব প্রকল্প যেটা আমাদের শুরু হয়েছে সেটা হচ্ছে e-GDE। e-GDE মানে আপনারা বুঝতেই পারছেন, ইলেকট্রনিক মাধ্যমে জিডি ফাইল করা। তো এইখানে আপনারা যা যা জিডিতে যা যা হয়, যা যা যে যে কারণে মানুষ আসে জিডি ফাইল করতে, কোনো কিছু হারিয়ে গেলে ইম্পর্টেন্ট ডকুমেন্ট থেকে শুরু করে যাবতীয় কোনো কিছু আমি মিসিং কিছু যা যা আছে সব আমরা ইজিডির মাধ্যমে আমরা করতে পারি। আমরা খুব সুন্দর এখানে আরামবাগ থানার তরফ থেকে আমাদের সাইবার হেল্প ডেস্ক এবং আমাদের আইসি আরামবাগের তরফ থেকে QR কোডও জেনারেট করে দেওয়া হয়েছে, যাতে কেউ লিঙ্কটাও যদি না কপি করে পেস্ট করতে পারে, এই QR কোডটা যদি স্ক্যান করে নেয় মোবাইলে তাহলেই হয়ে যাবে।
অনেক সময় দেখা গেছে যে প্রাণের ভয়ে বাড়ি থেকে বেরিয়ে জিডি করতে আসতে পারে না, তাহলে তাদের পক্ষে কতটা মানে ভালো
আর একটা
খুবই সুখকর, কেন কি তাদের সমস্ত অসুবিধার কথা মাথায় রেখে বিভিন্ন, আর তারপরে প্রাকৃতিক দুর্যোগ প্রতিকূলতা বিভিন্ন কারণে হয়তো সবাই থানাতে, আমাদের কাছে অনেক কল আসে যারা থানাতে আসতে পারে না, থানাতে যাব এই একটা প্রশ্ন আসে, তো তারা কয়েকটা সহজ পদ্ধতির মাধ্যমে এই QR কোডটা স্ক্যান করে নিয়ে একটা SignUp করে নিলেই e-GDE তারা ফাইল করতে পারবে।
হচ্ছে? র্যালি থেকে কি বার্তা দেবেন?
র্যালি থেকে এটাই বার্তা দেবো যে আপনারা বেশি করে ইজিডিটা ইউজ করুন। এটা একটা খুব ভালো একটা সিটিজেন সেন্ট্রিক একটা অ্যাপ্রোচ, যেটাতে কিনা নাগরিক পরিষেবা আরও ভালো এবং সহজতর হবে এবং সবাই বাড়িতে বসে নিজের মোবাইলের মাধ্যমে এই ইজিডিটা ফাইল করতে পারবে।
আর একটা যেটা দ্বিতীয় ওই উদ্ধার হয়েছে, কিভাবে কি হয়েছিল বিষয়টা কি?
বলছি ওই মামুনির ওইটা একটু নিয়ে
উদ্ধার যেটা হয়েছে সেটা হচ্ছে উনি অ্যাকচুয়ালি এটা সাইবার ফ্রডের মধ্যে পড়ছে এবং সেই ক্ষেত্রে আমাদের মাননীয় SP sir Kamanashis Sen IPS স্যারের যে এইখানের যে মানে ওনার যে উদ্যোগে সাইবার হেল্প ডেস্ক এবং সেটার ফাংশনিংটা এর মাধ্যমে ফুটে উঠলো যে কত দ্রুততার সাথে সেটাকে ডিটেক্ট হচ্ছে এবং ডেডিকেটেড ম্যান পাওয়ার থাকছে এবং সেই ম্যান পাওয়ারদেরকে রেগুলার সাইবারের উপরে যে মডার্ন যে টেকনোলজিক্যাল যে আপডেটসগুলো হচ্ছে সেটার উপর ট্রেনিং দেওয়া হয়, যাতে তারা সবসময় আপডেটেড থাকে এবং মানুষের কাজে লাগতে পারে। কেন কি ফ্রড আস্তে আস্তে দিনকে দিন অনেক রকমের বৈচিত্র্য আমাদের সামনে তুলে ধরছে এবং যারা ফ্রডসরা তারা এইসব নানা রকম অভিনব উদ্যোগ নিচ্ছে যাতে কিনা মানুষকে ঠকানো যায়।
কত টাকা ওনার সাইবার
আজকে আমরা 13,000 টাকা ব্লক করে সঙ্গে সঙ্গে ওনার হাতে তুলে দিতে পেরেছি। এর দরুন আপনারা দেখতেই পেলেন ও কত খুশি, উনি কত খুশি।
ওই ঘটনাটা কোথাকার ঘটনা,
ওরা আমাদের এখানে বাতানলে চক ফাজিলের ওনার বাড়ি।
বিষয়টা কি ছিল?
কিভাবে হয়েছিল ওটা?
উনি ওনাকে ফোন করেছিল, তার মাধ্যমে উনি ডিটেলসগুলো কিছু দিয়েছিলেন, পার্সোনাল ডিটেলস যেমন OTP টোটিপি শেয়ার করেছে।